আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Shoma's Cooking and Life Style-এ আপনাদেরকে স্বাগতম। আজ আমি সুন্দর একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়ি। প্রথমে আমি একটি টমেটো কেটে নিচ্ছি ছোট ছোট করে। এরপর আমি এই টমেটো একটু পেস্ট করে নিব। এরপর দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করে নিব। জিরা রসুন বাটা আর একটি কাঁচা ঝাল চিড়ে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে দিচ্ছি শুকনা ঝাল গুঁড়া, টমেটো বাটা দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তেল বের হয়ে আসছে, এমন সময় দিয়ে দেব মাছ। ছোটো মাছগুলো এইভাবে রান্না করলে অনেক স্বাদ ধরে, সুন্দর লাগে। আপনারা একটু রেঁধে খেয়ে দেখবেন। হালকা হালকা হাতে এভাবে নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। এরপর আমি দুইটা পরিমাণে আলু কুচিয়ে রেখেছিলাম, এভাবে ছোট ছোট করে এটা দিয়ে একটু হালকা হালকা করে নাড়াচাড়া করতে হবে। যে আলু খাবেন না সে আলু দিবেন না। আমাদের বাসায় আলু পছন্দ করে ছোটো মাছের সাথে, এর জন্য আমি ছোটো মাছের সাথে আলু দিই সবসময়। এরপর আমি হালকা পানি দিয়ে দিচ্ছি, মশলা ধোয়া পানি ছিল আর আমার পানি লাগেনি তাই আমি দিয়ে নেই। এই যে অল্প পানি দিতে হবে, না বেশি সিদ্ধ হয়ে গেলে এটা ঘাটা ঘাটা হয়ে যায়। অল্প হাত মাখা মতন পানি দিয়ে দিয়েছি। এইভাবে আমার 5 মিনিট পরে আমার এই যে রান্নাটা রেডি, তেল তেল ছেড়ে আসছে। এখন আমি এটা গরম ভাতের সাথে পরিবেশন করতে রেডি। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।